আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন ছাদে ঢালাইতে পাট্টা মারতে আছে। এভাবে পাট্টা মারলে ছাদটা অনেক মজবুত হয়, টেকসই হয়। যে দেখেন ঢালাই পাট্টা দিলে ঢালাইটা বইয়ে যায় নিচের দিকে, আর ছাদটা খুব সুন্দর মতন লেভেল হয়। আপনারা ওইভাবে সবসময় পাট্টা দেবেন, পাট্টা দিয়ে তারপরে ছাদটা খুব সুন্দর মতন সমান করবেন। কোনানে ঠালা উঁচু থাকলেও এটা বোঝা যাবে। এই যে দেখেন এই কীভাবে ঢালাইগুলো দিতে আসি, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন। আমাদের ছাদ ঢালাই প্রায় শেষ। এই যে দেখেন ঢালাই ঢালছে, উপর দিয়ে ঢালাই রয়েছে ছাদের উপরে। এই একটু ঠালা বাজছে, ঠালার জায়গায় একটু ঢালাই দিয়ে দিতে আসি। আপনারা এইভাবে দেবেন, তাহলে ঢালাইটা অনেক সমান হইবে, দেখতেও সুন্দর চিন হইবে, ঠালা উঁচু হইবে না। একটু দেখে ঠালা উঁচু দেখে ঢালাই দিতে হইবে। কোনানে পানি জমছে নি দেখে একটু একটু ঢালাই দিয়ে দেবেন, তাহলে সমান হয়ে যাইবে। যে দেখেন এই জায়গাতে ঢালাই ঢালতে আছে, এই ঢালাইটা দিলেই ঢালাইটা শেষ হয়ে যাইবে আমাদের ছাদ ঢালাই।